আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই ষাঁড় গরু নিয়ে এসেছেন, এটা কি কি জাতের ষাঁড় গরু?
সিন্ধি কয়, সিন্ধি সিন্ধি।
জি, ও সিন্ধি না? এটা কত হলে বিক্রি করবেন?
এটা টার্গেট আছে এক লাখ বিশ।
এক লক্ষ বিশ না? আসসালামু আলাইকুম আঙ্কেল, সালাম দিছি, কেমন আছেন? এই ষাঁড় গরু নিয়ে আইছেন না? দরদাম কিছু হয়েছে?
বলছে
কেমন টাকা হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি হলে চাইলাম।
পঁয়ষট্টি হলে না? দর্শক বিন্দু আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও চলে আসলাম টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার বৃহত্তর কাইতলার হাট। আপনারা জানেন যে কাইতলার হাট কিন্তু বর্তমানে অনেক জমজমাট হয়ে উঠছে। আপনারা জানেন যে আর কিছুদিন পরে কিন্তু পবিত্র ঈদুল আজহা, সেই উপলক্ষে কিন্তু এই হাটে প্রচুর গরু উঠেছে। আজকে দেখবো যে এই হাটের আজকে গরুর দরদাম কিরকম, সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। অবশ্যই সবাই পাশে থাকবেন এবং ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখছেন যে আজকে কিন্তু খুব সকাল থেকেই এই হাটে গরু উঠেছে। এখানে ফিজিয়ান, শাহিওয়াল বিভিন্ন প্রকারের গরু কিন্তু আজকে উঠেছে। আপনারা জানেন যে আর কিছুদিন পরেই কিন্তু পবিত্র ঈদুল আজহা, সেই উপলক্ষে কিন্তু প্রচুর গরু কিন্তু বাজারে উঠছে এবং গরুর প্রচুর জমজমাট। ক্রেতা বিক্রেতারাও দেখা যাচ্ছে যে আজকে প্রচুর আসছে। ফিজিয়ান না?
এটা আপনার দেশাল জাতীয় করজ জাতীয় ফিরিয়ান।
ও আচ্ছা, এটা দরদাম কিছু হয়েছে ভাই?
হ্যাঁ, দরদাম তো হয়েছে,
কত হলে বিক্রি করবেন এই এই ষাঁড় বাছুরটা?
ধরেন দাম চাইছি দুইশো তিরিশ চাইছি, দুই লক্ষ তিরিশ চাইছি।
দুই লক্ষ তিরিশ না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এটা অনুমান মাংস কতটুকু হবে?
অনুমান মাংস হবে আপনার সাত মন।
সাত মণ হবে না? দুই লক্ষ তিরিশ হলে বিক্রি করবেন।
না, এটা দাম একটু কম আছে, দুই লক্ষ তিরিশ চাইছি, এখন দুইয়ের উপর হলে বিক্রি করবো।
ও আচ্ছা, কেউ কি দরদাম কিছু বলছে?
হ্যাঁ বলছে একশো নব্বই।
কত পর্যন্ত বলছে? এক লক্ষ নব্বই বলছে না? আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই ষাঁড় গরু নিয়ে এসেছেন, এটা কি কি জাতের ষাঁড় গরু?
সিন্ধি কয়, সিন্ধি সিন্ধি।
জি, ও সিন্ধি না? এটা কত হলে বিক্রি করবেন?
এটা টার্গেট আছে এক লাখ বিশ।
এক লক্ষ বিশ না? মাংস কতটুকু হবে অনুমান?
সাড়ে চার
দাঁত কয়টা?
দুইটা।
দুইটা না? তাহলে এক লক্ষ তিরিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকে আর একটু গরুর হাটের ভিতরের দিকে নিয়ে যাচ্ছি। ওই যে আপনারা দেখছেন যে এখানে কিন্তু দেশি বিদেশি শাহিওয়াল, ফ্রিজিয়ান, যেটাকে আপনারা ক্রস বলেন, অর্থাৎ এখানে কিন্তু বিভিন্ন ধরনের গরু রয়েছে, মাঝারি গরু রয়েছে। আপনারা দেখছেন যে এখানে কিন্তু মধ্যম সাইজ, মিডল সাইজের গরু কিন্তু অনেক প্রচুর রয়েছে। আপনারা দেখছেন সবগুলো কিন্তু মিডল, অর্থাৎ প্রচুর পরিমাণে কিন্তু ষাঁড় গরু উঠেছে বাজারে আসছে, আপনারা দেখছেন। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন? গরু কয়টা নিয়ে আসছেন?
বারোটা নিয়ে আসছেন না? এইগুলা না? কিছু দরদাম হয়েছে
ওই ওই লোক দাও।
ভাই? কিছু দরদাম হয়েছে?
হয়েছে হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। এই যে এটা, এটা কি দেশি না কি?
দেশি দেশি।
দেশি না? আচ্ছা, এই এই গরুটা কত হলে বিক্রি করবেন?
কাস্টমারের মতো কেউ আঠারো বলতেছে, পনেরো বলতেছে,
মানে এক লক্ষ আঠারো পনেরো এরকম বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
বিশের উপরে হলে বিক্রি করে।
বিশের উপর হলে বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, সালাম দিছি, কেমন আছেন? এই ষাঁড় গরু নিয়ে আইছেন না? দরদাম কিছু হয়েছে? কেমন টাকা হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি হলে চাইলাম,
পঁয়ষট্টি হলে না? এটা দাঁত কয়টা?
দাঁতে নাই,
দাঁতে নাই না? এটা মাংস কতটুকু হবে অনুমান?
দুই মনের উঠে যাবো, দুই মনের উঠে যাবো।
জি, দুই মনের উপরে হবে না? পঁয়ষট্টি হলে বিক্রি করবেন না? ও আচ্ছা আচ্ছা। দেশি গরু না? এটা কি দেশি গরু নাকি না ফিজিয়ান?
ফ্রিজিয়ান ক্রস
ফ্রিজিয়ান ক্রস না? দরদাম কেমন হয়েছে?
এক লাখ দশ।
এক লক্ষ দশ। আপনার কত হলে বিক্রি করবেন?
আমি চাইতেছি বিশ বিশ বা দুই হাজার কম।
এক লক্ষ বিশ হলে বিক্রি করবেন। এটার অনুমান মাংস কতটুকু হবে?
মাংস অনুমান সাড়ে চার মন।
সাড়ে চার মণ। দাঁত কয়টা?
দুইটা
দরদাম কিছু হয়েছে ইতিমধ্যে?
হয়েছে
কেমন টাকা দরদাম হইল?
দশ হাজার পনেরো হাজার।
এক লক্ষ দশ হাজার পনেরো হাজার। আচ্ছা, ধন্যবাদ। আপনারা জানেন যে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কাইতলা কিন্তু শনিবারের হাটটি বৃহত্তর একটি হাট, যেখানে প্রতি শনিবারে কোটি কোটি টাকার গরু মহিষ বিক্রি করা হয়। আর এখানে কিন্তু বিভিন্ন জেলা থেকে কিন্তু গরুগুলি আসে। এখানে সিরাজগঞ্জ, টাঙ্গাইল, পাবনা, জামালপুর, মানিকগঞ্জ সহ অর্থাৎ বিভিন্ন জেলা থেকে কিন্তু এই গরুগুলি আসে। আর এখানে কিন্তু ক্রেতা বিক্রেতাদের কিন্তু একটি জমজমাট হাট। আপনারা জানেন যে একটি বৃহত্তর হাট হচ্ছে সেই কাইতলা। আর আপনারা জানেন যে আর কিছুদিন পরেই কিন্তু পবিত্র ঈদুল আজহা, এবং সেই উপলক্ষেই কিন্তু আপনারা দেখছেন যে এখানে কিন্তু অনেক গরুগুলি উঠেছে। যে আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন যে এখানে বিশাল বিশাল অনেক মোটা তাজা গরুগুলি কিন্তু সেই হাটে উঠেছে। আপনারা যারা এখান থেকে গরু নিতে চান আপনারা আসতে পারেন। আপনাদেরকে একটু ভিতরের দিকে নিয়ে যাচ্ছি। যে আপনারা দেখছেন এগুলি সবগুলি কিন্তু আহ মোটা তাজা গরুগুলি। এখানে ফিজিয়ান, শাহিওয়াল অর্থাৎ ক্রস জাতীয় বিভিন্ন ধরনের ষাঁড় গরুগুলি রয়েছে।
সোমবার দিতে পারতেছি।
আপনারা দেখছেন যে এই পাশেও কিন্তু আহ, গরু উঠেছে। অর্থাৎ এই কাইতলার যে মাঠটি রয়েছে এটা কিন্তু বিশাল একটি মাঠ, যেখানে আহ, আপনার হাজার হাজার আহ, গরু কিন্তু সেখানে ওঠে। অর্থাৎ টাঙ্গাইল জেলার মধ্যে কিন্তু একটি বৃহত্তর গরুর হাট। আর আপনার পাশাপাশি কিন্তু সেখানে মহিষের হাটও রয়েছে। আপনারা দেখছেন যে এখানে প্রচুর মহিষও উঠেছে। আহ, প্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকে একটি বিষয় আহ, জানিয়ে রাখি, যারা আহ, গরু আহ, কিনবেন তাদের কিন্তু এখানে নয়শো টাকা হাসিল দিতে হবে এবং যারা বিক্রি করবেন তারা কিন্তু এখানে দুশত টাকা হাসিল দিতে হবে। এখানকার যোগাযোগ ব্যবস্থা কিন্তু খুবই ভালো। আপনারা জানেন যে এখান থেকে কিন্তু সমগ্র বাংলাদেশ থেকেই আহ, গরুগুলি আসে এবং যারা এখান থেকে গরুগুলি ক্রয় করেন সহজেই কিন্তু ক্যারি করে নিতে পারবেন। অর্থাৎ এখানে কিন্তু বিভিন্ন ধরনের পিক আপ রয়েছে, ট্রাক রয়েছে, বিভিন্ন যানবাহন রয়েছে। অর্থাৎ যোগাযোগের কোনো সমস্যা নেই, এখানে কিন্তু যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো আছে। প্রিয় দর্শকবৃন্দ, যারা আমার এই আহ, ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আহ, সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন।